বুড়িগঙ্গা নদীর তীরে আধুনিক ঢাকার কোলাহল ছাপিয়ে দাঁড়িয়ে আছে এক নীরব ইতিহাসের সাক্ষী। এর প্রতিটি ইটে মিশে আছে মুঘল সাম্রাজ্যের গৌরব, প্রেম, ষড়যন্ত্র আর একটি অসমাপ্ত উপাখ্যানের গল্প। এটিই হচ্ছে লালবাগ কেল্লা। আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো সেই সপ্তদশ শতকে নির্মিত এই লালবাগ কেল্লার ইতিহাস সম্পর্কে। তাহলে চলেন ভিডিওটি শুরু করা যাক। লালবাগ কেল্লাটি হচ্ছে রাজধানী ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে লালবাগ এলাকায় অবস্থিত। এখানে যাওয়া খুব সহজ, ঢাকার যে কোনো জায়গা থেকে এখানে খুব সহজেই আসতে পারবেন। আমি গিয়েছিলাম মিরপুর 10 থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত মেট্রো রেলে। এরপর এখান থেকে রিক্সা নিয়ে চলে গিয়েছিলাম লালবাগ। আর এখানে প্রবেশের জন্য 30 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। টিকিট কেটে এখানে প্রথমে প্রবেশ করলাম। দেখতে পাচ্ছেন লালবাগ কেল্লাটি এখানে বিশাল বড় একটি জায়গা অবস্থিত। পুরান ঢাকার এই জায়গাটিকে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী দেখতে আসেন। আসলে এই কেল্লাটির ইতিহাস জানতে হলে আমাদেরকে ফিরে যেতে হবে সেই সপ্তদশ শতকের বাংলায়। তখন চলছিল 1678 সাল। বাংলার সুবেদার তখন শাহজাদা আজম শাহ। তিনি ছিলেন মুঘল সম্রাট আওরঙ্গজেবের পুত্র। তার হাত ধরেই শুরু হয়েছিল এই কেল্লাটির ইতিহাস। প্রাথমিকভাবে এই কেল্লাটির নাম দেওয়া হয় আওরঙ্গাবাদ কেল্লা। কিন্তু আজম শাহের 15 মাসের শাসনকাল শেষেই তাকে একটি বিদ্রোহ দমন করার জন্য দিল্লিতে আবার ফিরে যেতে হয়, যার কারণে এই কেল্লাটির কাজ আবার বন্ধ হয়ে যায়। তার এই অসমাপ্ত স্বপ্নকেই পূরণ করার জন্য আরেক মুঘল সম্রাট শায়েস্তা খাঁ এই কাজটিকে আবার নিজের হাতে নেন। 1680 সালের দিকে শায়েস্তা খাঁ আবার বাংলায় দ্বিতীয়বারের মতো মুঘল সম্রাট হয়ে আসেন। তিনি ছিলেন অত্যন্ত বিচক্ষণী একজন শাসক। তার হাত ধরেই এই কেল্লাটির দরবার হল, মসজিদ এবং হান্নানখানা আস্তে আস্তে তৈরি হয়। কিন্তু 1684 সালের দিকে শায়েস্তা খানের জীবনে নেমে এসে এক করুণ শোক। তার সবচেয়ে প্রিয় কন্যা শাহজাদা আজম শাহের বাগদত্তা পরিবিবি আকস্মিকভাবে মৃত্যুবরণ করেন। আর এই মৃত্যুতে শায়েস্তা খাঁ এতটাই দুঃখ পায় যে এই কেল্লাটিকে অপয়া মনে করে এই কেল্লাটির কাজ সম্পূর্ণভাবে বন্ধ করে দেন। পরবর্তীতে শায়েস্তা খাঁ তার মেয়ে পরিবিবির স্মৃতি ধরে রাখতে তার জন্য একটি অসম্ভব সুন্দর সমাধি তৈরি করে, বর্তমানে যাকে আমরা পরিবিবির মাজার নামে চিনি। এছাড়াও কেল্লার ভেতরে রয়েছে শাহজাদা আজম শাহের নির্মিত দৃষ্টিনন্দন একটি মসজিদ। এর নামাজ কক্ষ, সুউচ্চ মিনারগুলি যেন মুঘল স্থাপত্যের কথা মনে করিয়ে দেয়। এছাড়াও রয়েছে এর বিশাল দরবার হল এবং হাম্মামখানা। একসময় এই দরবার হলেই বাংলার মুঘল সম্রাটরা বিচার কার্য চালাতেন। এছাড়াও এখানে বাংলার বিভিন্ন ধরনের রাজ্যিক এবং বাণিজ্যিক বিভিন্ন ধরনের সিদ্ধান্ত এখান থেকে গ্রহণ করা হতো। আর হাম্মামখানাগুলো ছিল বিভিন্ন ধরনের মুঘল সম্রাটদের ব্যক্তিগত স্নানাগার। এই জায়গাগুলো দেখা যায় রাজকীয় জীবনযাত্রার একটি প্রতিচ্ছবি। কেল্লার বাহিরের দিকে বিশাল বড় সীমানা প্রাচীর এবং পর্যবেক্ষণ টাওয়ারগুলো যেন কালের প্রতিচ্ছবি হয়ে দাঁড়িয়েছে। লোকমুখে শোনা যায় যে কেল্লার ভিতরের দিকে একটি গোপন সুড়ঙ্গপথ রয়েছে, যা হয়তো কোনো বিপদে পালিয়ে যাওয়ার জন্য ব্যবহৃত হতো, কিন্তু এর প্রমাণ আজ পর্যন্ত কখনো পাওয়া যায়নি। যদিও এর সত্যতা নিয়ে বিভিন্ন ধরনের ইতিহাস এবং রহস্য রয়েছে, যা এখন পর্যন্ত উন্মোচন করা যায়নি। তারপর প্রায় বহু বছর পর 19 শতকের দিকে ঢাকা কমিটি এটিকে লালবাগ কেল্লা নামে নামকরণ করা হয়। তারপর প্রায় 1910 সালের দিকে সংরক্ষিত স্থান হিসেবে এটিকে প্রত্নতত্ত্ব বিভাগের অধীনে আনা হয়। দীর্ঘ সংস্কারের পর এটি এখন বর্তমানে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। বর্তমানে এই কেল্লার ভিতরে একটি জাদুঘরও রয়েছে।
যার মধ্যে প্রাচীন মুঘল সাম্রাজ্যের বিভিন্ন ধরনের অস্ত্রশস্ত্র, পোশাক আশাক এবং বিভিন্ন ধরনের নিদর্শন এখানে পরিদর্শিত করা হয়। লালবাগ কেল্লা কেবল একটি ঐতিহাসিক স্থান নয়, এটি বাংলাদেশের ইতিহাসের একটি জীবন্ত অধ্যায়। এটি আমাদের মনে করিয়ে দেয় যে মুঘল সাম্রাজ্যের ঐশ্বর্য, ক্ষমতার পালাবদল আর একটি পিতার তার কন্যার প্রতি যে চিরন্তন ভালোবাসার যে একটি নিদর্শন রেখে গিয়েছে, তা আসলে আমাদের ইতিহাসে বিরল। যদিও এটি একটি অসমাপ্ত গল্প, তবুও এটি আমাদেরকে এখন পর্যন্ত মুগ্ধ করে চলেছে। আসলে এই লালবাগ কেল্লা এবং তার আশেপাশের এলাকা ভ্রমণ করলেই বুঝতে পারবেন মুঘল সাম্রাজ্যের ইতিহাস। তাই আপনারা যদি ঢাকার ঐতিহাসিক স্থানগুলো দেখতে চান তাহলে প্রথমে লালবাগ কেল্লা ভ্রমণ করে যেতে পারেন। লালবাগ কেল্লার আশেপাশেও অনেকগুলো জায়গা রয়েছে ঘোরাঘুরি করার জন্য। আস্তে আস্তে ওই জায়গাগুলো নিয়েও ভিডিও করার চেষ্টা করছি। লালবাগ কেল্লায় বিকেলবেলা সুন্দর একটি পরিবেশ বিরাজ করে, তাই এখানে বিকেলবেলা সুন্দর একটি সময় কাটানো যায়। আর এই জায়গায় ভ্রমণ করতে আসলে বিকেলবেলা 2 ঘন্টা সময় হাতে নিয়ে চলে আসবেন এখানে। 2 ঘন্টায় এখানে যে গুরুত্বপূর্ণ জায়গাগুলো সব কিছুই দেখে যেতে পারবেন। দেখতেই পাচ্ছেন উপরের এই জায়গাটি থেকে খুবই সুন্দর একটি ভিউ পাওয়া যায় এখানে। তো আর কি, ভিডিওটি উপভোগ করতে থাকুন। যদি আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।